হ্যাঁ গাও।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
বম ডাকি পোলা রাখে রাখছেন তুমি তুমি দম লাগে দম দম দম।
এ সর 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 সর, ভাগ দে ভাগ দে। সর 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 সর।
আসি
বন্ধুরা, আপনাদের ভিতরে এল এস সানি আইছে, সুন্দর সুন্দর গান পরিবেশন করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই সাইডে যান, সাইডে যান, র্যাপ গান, র্যাপ গান, সাইডে যান, মানুষ সাইড দেন। ভাই আসেন আসেন, আমাদের প্রধান শিল্প আই পড়ছে। ভাই সাইড দেন, সাইড দেন। হ্যাঁ, সুন্দর সুন্দর গান পরিবেশন হবে।
আসি গাইস, গাইস আসি। আপনাদের মাঝখানে আমি উপস্থিত এল এস সানি, আর উপস্থিত আছে আমার ছোট ভাইরা, ভাই ব্রাদার। আপনাদের দোয়ায় আমি এই পর্যন্ত আইছি আজকে।
এ সানি ভাই, ভাই ভাই এর এসে শুনবো নাকি ভাই?
আরে বেটা, এল এস এর ফুল মিনিং বোঝো না? এল এল এস সানি, ও sorry sorry, L A legend S A Sunny, legend Sunny.
Guys, তোমরা কি এখন ব্যর্থ প্রেমিকদের জন্য গান চাও নাকি র্যাপ গান চাও?
লুসো সানি ভাই, আমরা র্যাপ গান, ডিজে সানি ভাই, আমরা র্যাপ গান শুনবো।
তাহলে তোমরা র্যাপ গান শুনবা না, র্যাপ গাই বাজনা লও। বম ডাকি বলা রাখে রাখছেন দমে দমে দম লাগে দমে দমে দম দে দুতে বাবা দম দে জালালি গামছা দে গামপুসপেন গামছা দে কারণ বললে ফেলে তেরো নম্বর দামছা দে কই এবার মনের কথা কই বান্তরে পোলা পালাতে হালাতে গুলো বন্ধ কই রে পাচুগুলো বুড়ো খেতে দেওয়ানার মালিকের মনে টেটে দিল। কেমন হয়েছে র্যাপ?
ভালো।
এখন আমি ব্যর্থ প্রেমিকদের জন্য একটা গান গাবো, সবাই রেডি তো?
হ্যাঁ।
তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। গাইস হবে, গাইস হবে, আগুন জ্বালালে হবে, হবে গাইস, আবার আবার উড়ে যাবে পাখি। ওই গাইস গো গো গো, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। হ্যাঁ গাইস, আমাদের মাঝখানে এখন আমার গান তো সবাই শুনলেন, এখন গান গাইবে আমার ছোট ভাই। সবাই রেডি তো গাইস? হ্যাঁ হোক গাইস, হ্যাঁ গাও।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
এই আ গাইস, ভালোবাসো যদি আমারে গাইস হবে তোমারে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া।
খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া
হ্যাঁ গাইস হবে।
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
আহা, এক গজ সারিয়া যাইও না বন্ধু।
যাইও না বন্ধু মায়া।
গাইস দেখেন আমার গান শুনে এদিকে দুইটা ব্যর্থ প্রেমিক, ক্যামেরা দেখাও, দুইটা ব্যর্থ প্রেমিক কাঁদতে আছে। আহারে মাওলা, ওরে কষ্ট। গাইস ব্যর্থ প্রেমিক সবাই আসো, তোমাকে লই মর্দা কর্ম, সবাই মঞ্চে আসো, মঞ্চে আসো, মঞ্চে আসো। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি করে বল না সেরি। তো করতে লাই। বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মাঝে সুন্দর গান পরিবেশন করলে আমাদের এলেক্স সানি ভাই। এই সানি ভাই, কিছু দর্শকের মাঝে কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ মোহাম্মদ লুৎফা কমিটির সভাপতি ফয়সালকে, আরো ধন্যবাদ মার গায়েস সব বাসকে, সবাইকে ধন্যবাদ। আরো গায়ে আরো ধন্যবাদ ক্যামেরাম্যান সব, আরো ধন্যবাদ।
আচ্ছা, আপনার আর কিছু বলার না, আমি জানি আপনি খুব আপনার ব্যবহার ভালো। প্রধান গায়কের আমি পুরস্কার তুলে দিতেছি, এই যে আপনার পুরস্কার।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। আমাকে একটা বালতি দিয়েছে, মানে না সরি বালতি না, বালতি না, এটা একটা কলস, কলস একটা কলস।
হ্যাঁ, আপনার কথা বলা লাগবে না। আপনি সুন্দর গান পরিবেশন করুন।